আপনি কি কখনো ভেবেছেন, শুধু একবার ফোনটা দেখি বলে হাতে নেওয়ার পর কখন যেন ঘণ্টা কেটে যায়? একের পর এক ভিডিও, রিলস, পোস্ট, থামার নামই নেই। কিন্তু কেন ফোন স্ক্রলিং এত আসক্তিকর? এর পেছনে বিজ্ঞান কি বলে? আর কিভাবে এই ফাঁদ থেকে বের হওয়া যায়? চলুন জেনে নিই। স্মার্টফোন ডিজাইন করা হয়েছে এমনভাবে যাতে আমরা এর থেকে সহজে বের হতে না পারি। গবেষণায় দেখা গেছে, প্রতিবার স্ক্রল করার পর নতুন কন্টেন্ট দেখলে আমাদের মস্তিষ্ক ডোপামিন নামক এক ধরনের নিউরোট্রান্সমিটার নিঃসরণ করে, যা আমাদের আনন্দ দেয়। আমাদের মস্তিষ্ক কেন স্ক্রল করতে ভালোবাসে? ডোপামিনের প্রভাব। নতুন কিছু দেখলেই মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ হয়, যা আমাদের সুখ অনুভব করায়। এই অনুভূতি আমাদের আরও স্ক্রল করতে বাধ্য করে। কৌতূহল ও সারপ্রাইজ ফ্যাক্টর। আমরা স্বাভাবিকভাবেই নতুন জিনিস জানতে চাই এবং সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম সেটাকেই কাজে লাগায়। অ্যালগোরিদমের মায়াজাল। ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সব প্ল্যাটফর্মও আপনার আগ্রহ অনুযায়ী কন্টেন্ট সাজায়, যাতে আপনি স্ক্রল বন্ধ না করেন। গবেষণায় দেখা গেছে, যারা অতিরিক্ত স্ক্রলিং করেন তাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স, যেটি আমাদের আবেগ নিয়ন্ত্রণ করে, দুর্বল হয়ে যেতে পারে। তাই ফোনের নেশা আমাদের ফোকাস নষ্ট করে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কমিয়ে দেয়। স্ক্রলিংয়ের ফাঁদ থেকে মুক্তির উপায়। নির্দিষ্ট সময় স্ক্রিন থেকে দূরে থাকুন। দিনে অন্তত এক দুই ঘন্টা ফোন ফ্রি টাইম রাখুন। কাজে ফোকাস করতে do not disturb mode ব্যবহার করুন। ফোন বিছানার পাশে না রেখে দূরে রাখুন, যেন ঘুমানোর আগে স্ক্রল না করেন। বাস্তব জীবনের সংযোগ বাড়ান। বন্ধুদের সাথে সময় কাটান, বই পড়ুন, বাইরে হাঁটুন। ফোন ছাড়া গুরুত্বপূর্ণ কাজ করুন, যেমন ঘড়ি পরে সময় দেখা, নোটবুক ব্যবহার করে পরিকল্পনা কর। অপ্রয়োজনীয় অ্যাপস ডিলিট করুন বা সীমাবদ্ধ করুন। স্ক্রিন টাইম ফিচার ব্যবহার করে কত সময় সোশ্যাল মিডিয়ায় কাটাচ্ছেন তা মনিটর করুন। ইনস্টাগ্রাম, টিকটকের মতো অ্যাপে টাইম লিমিট সেট করুন। স্ক্রল করার আগে নিজেকে প্রশ্ন করুন, আমি কি আসলেই কিছু দরকারি দেখতে যাচ্ছি? এটা কি আমার সময়ের সঠিক ব্যবহার? আমি কি কেবল অভ্যাসবশত স্ক্রল করছি? ফোন আমাদের জীবনের বড় অংশ, কিন্তু এর নিয়ন্ত্রণ আমাদের হাতেই। আপনি কি স্ক্রলিংয়ের নেশা কমানোর চেষ্টা করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।